الصلاة خير من النوم. الصلاة خير من النوم। ফজরের সময় মসজিদের মিনার থেকে যখন আওয়াজ, আজানের আওয়াজ খানা ভেসে এলো, তিন শ্রেণীর ব্যক্তিদেরকে ওই সময় বেশি দেখতে পাওয়া যায়। এক নাম্বার, যিনারা ওই আজানের আওয়াজ খানা শোনার পরে মনে মনে ভাবে আজান হলো মানে এবারে যেতে হবে, কিন্তু যাই না, যেতে হবে কিন্তু যাই না, মনে করে যার একটু পরে উঠি, এই উঠছি ওই উঠছি। মুসলমানেরা গো আমার, কেউ কেউ আবার মনে মনে ভাবে এই তো এই মাত্র ঘুমালাম, এখনই আবার ফজরের আজান হয়ে গেল, তাড়াতাড়ি করে আবার ল্যাপ ঢাকা দিয়ে ঘুমিয়ে যায়। শীতের সময় ফজরের আজান দিলে পরে মুসলমানরা গো আমার, কারো কারো দিলের মধ্যে যেন ঘুম চলে আসে, দিল ঘুমাই দিল। আমার আল্লাহর নবী বলেন, তোমরা যতই বলো না কেন ওই আওয়াজখানা কার মুখ থেকে এসেছে? কেউ বলবে আব্দুল্লাহ আজান দিচ্ছে, কেউ বলবে আব্দুর রহমান আজান দিচ্ছে, কেউ বলবে অমুকের বেটা আজান দিচ্ছে। এই দুনিয়াবাসীরা, আপনারা যতই বলেন না কেন ওই আওয়াজখানা কার জবানের? আমার নবী বলে, জবান জারি হোক না কেন, ওই আওয়াজখানা যার হোক না কেন, ডাকখানা হলো আমার আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ডাকখানা হলো আল্লাহর। যারা আমার হবে আমার ডাকে তারা সাড়া দেবে কিনা? যারা আমার হবে আমার ডাকে তারা সাড়া দেবে, যারা আমার হবে না তারা আমার ডাকে সাড়াও দেবে না। একটু আগে আমি বললাম একটু এগিয়ে আসেন, যারা আমার শোনার ইচ্ছা আছে তিনারা যে এসেছেন, এনারা বলছেন মৌলবি আমি শুনতে তো পেয়েছি, মাইক তো আছে, আসেননি। এ মুসলমানেরা গো আমার, আব্বা জানেরা, আমার ভাই জানেরা, সোনা মানিকেরা, বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করব না বাবা, কয়েকটি পয়েন্ট নিয়ে কথা এগিয়ে নিয়ে যাই। আমার আল্লাহ পাক রাব্বে কায়িনাত আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠালেন, খালিক হলেন আমার আল্লাহ, আর আমরা হলাম আল্লাহর মাখলুক। জমিনের বুকে আমরা আসার পরে আমার আল্লাহকে কি একবার জিজ্ঞাসা করেছি, আল্লাহ তুমি কি চাও? আমার আল্লাহ আপনাকে আমাকে আগে জানিয়ে দিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত বিশ্বকে জানালেন, হে জিন জাতি ইনসান জাতিরা, আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি।
সুবহানাল্লাহ,
কেন তৈরি করেছি জানো না কি রে? আল্লাহ কেন তৈরি করেছো? আমার আল্লাহ বলে তোমরা আমার ইবাদত করবে। আল্লাহকে জিজ্ঞাসা করুন, আল্লাহ যদি আমরা তোমার ইবাদত না করি, আল্লাহ যদি তোমার উপাসনা আরাধনা না করি, আল্লাহ তোমার লাভ কি আর লস কি? আমার আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, হে দুনিয়াবাসীরা শুনে যাও শুনে যাও, যখন তোমরা আমার ইবাদতের জন্য দাঁড়াবে, আল্লাহু আকবার বলে তাহারিমা বেঁধে দাঁড়াবে, আমার ফারিস্তাদেরকে আমি আল্লাহ ডাক দিয়ে বলি, এ ফারিস্তা মণ্ডলীরা রে, দেখ দেখ আমার বান্দা দাঁড়িয়েছে। আমার ফারিস্তাদেরকে আমি আল্লাহ জিজ্ঞাসা করি, এ ফারিস্তারা বল বল আমার বান্দা বান্দিরা কি করছে? তারা ফারিস্তারা বলবেন, আল্লাহ তারা নামাজের জন্য দাঁড়িয়েছে, আল্লাহ তারা নামাজ কায়েম করতে আছে, আল্লাহ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কিয়াম তোমার কোরআনে কারিমে তিলাওয়াত করতে আছে। একটু পর বাবাজি যখন বান্দা বান্দিরা রুকুতে চলে যায়, আব্বা জানেরা গো আমার ভাইজানেরা সোনামানিকেরা গো, রুকুতে যখন চলে যায়, আমার আল্লাহ ফারিস্তাদেরকে বলেন, এ ফারিস্তারা রে, যাদেরকে এখনই দাঁড় করিয়ে রেখেছিলে, যাদেরকে দেখেছিলে দাঁড়িয়েছিল, এখনই তারা রুকুতে গেল। যদি বান্দাকে জিজ্ঞাসা করা হয়, এ বান্দা দাঁড়িয়েছিলি কেন, বান্দা বা রুকুতেই বা গেলি কেন? আবার কিছুক্ষণ পরে রুকু থেকে মাথা উত্তোলন করে আবার যখন সাজদায় মাথা নত করে দেয়, আল্লাহ বলে ফারিস্তারা রে, আমার বান্দা বান্দিরা সাজদাতেই বা গেল কেন? আমরা আওয়াজ দিয়ে বলি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব ইবাদত আল্লাহ তোমারই জন্য, তামাম আরাধনা উপাসনা আল্লাহ তোমারই জন্য। আব্বা জানেরা যেটা বলছিলাম, আমার আল্লাহ বলে ফারিস্তারা রে, আমার বান্দারা দাঁড়িয়েছে নামাজের জন্য। হা হা, আমার আল্লাহ বলেন, এ ফারিস্তারা রে, আমার বান্দারা নামাজে দাঁড়িয়েছে, শুনে নাও, আমি আমার বান্দাদেরকে দেখতে আছি আর বান্দারা আমি আল্লাহকে দেখতে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালাতু মিরাজুল মুমিনিন। আচ্ছা জিজ্ঞাসা করি আপনাদেরকে, নামাজ কার জন্য? নামাজ আল্লাহর জন্য। কার জন্য? জোরে জোরে, নামাজ কার জন্য? শুধু আল্লাহর জন্য না আর কারো? আর কারোর জন্য নয়। ইন্না সলাতি, আমার নামাজ, অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরা, লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সব শুধু আল্লাহ তোমারই জন্যে।
আমার আল্লাহ আমার হাবিবকে কত ভালোবাসেন। আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে দুনিয়াবাসীরা, তোমরা নামাজে দাঁড়াবে আমার নাম বলে আল্লাহু আকবার বলে, রুকুতে যাবে আল্লাহু আকবার বলে, ইসমে ইলাহি তুমি পড়বে। কিন্তু ওই নামাজ যখন আপনি আমি পড়ছি, বলে আল্লাহ তোমারই নামাজ আর তোমার নাম দিয়েই শুরু করে পড়ছি। আল্লাহ বলবেন, বান্দা শুধু আমার নাম নয়। যখন দুই রাকাত হয়ে গেল, দুই রাকাতে যখন বসে পড়লাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, তারপর আসসালামু আলাইকা আইয়ুহান নবী। হে আল্লাহ, নামাজ আদায় করতে লেগেছি, আল্লাহ তোমারই জন্যে নামাজ পড়তে আছি, তোমাকে রাজি করার জন্যে। আল্লাহ গো, তবে এখানে নবীর নাম কেন এলো? আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে বিশ্ববাসীরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহকে যদি পেতে চাও আমার নবীর হয়ে যাও, আমার নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। যারা পেতে চাও আল্লাহ পাকে, তারা চলে আসো না নবীর দলের সাথে, নবীর কাছেই পাবে খোদার ঠিকানা রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। মুসলমানেরা গো আমার, নবীকে ছাড়া আল্লাহকে কেমন করে পাবেন বাবা? আল্লাহর নবী আলাইহিস সালামের একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কতটা ভালোবাসতেন বাবা। ওই নবী আলাইহিস সালামের একজন সন্তান ছিলেন, যিনার নাম হলো হযরতে আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা যুদ্ধের ময়দানে নেমেছেন বাবা, যুদ্ধটির নাম হলো বদরের প্রান্তরে। আল্লাহর নবী আকা আলাইহিস সালামের হয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে নেমেছেন বাবা, হাতে তলোয়ার ধারণ করে নিয়েছেন। যুদ্ধের ময়দানে যখন নেমে গেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের বেটা, যার নাম হলো আব্দুর রহমান, ওইদিকে আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে, বিশ্ব নবী আকা আলাইহিস সালামের বিরুদ্ধে কাফিরদের হয়ে তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের ময়দানে নেমে পড়েছেন বাবা। তুমুল যুদ্ধ আরম্ভ হয়ে গেল, যে যেই দিকে পারে তলোয়ার চালায়, যাকে পারে কতল করে দেয়। এমত অবস্থায় আব্দুর রহমান ইবনে আবু বকর তলোয়ার খানা উঠিয়েছে বাবা, তলোয়ার চালাতে যাবে, এমন সময় দেখতে পাওয়া গেল ওই তলোয়ারের নিচেই যেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেছেন। বেটা বাপের চেহারা দেখে তলোয়ারকে হটিয়ে নিল, এটা আমার বাপ, এর উপরে আমি তলোয়ার চালাবো না বলে তলোয়ারখানা যেন হটিয়ে নিল। পরবর্তীতে আব্বাকে জিজ্ঞাসা করে, কলেমা দাওয়াত গ্রহণ করার পরে, কলেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাওয়ার পরে একদিন আব্বাকে জিজ্ঞাসা করেছেন, আব্বা জান গো, এ আব্বা জান, ওই সেদিনে যুদ্ধের ময়দানের কথা আমার স্মরণে চলে এলো। আব্বা জান গো, ওই যুদ্ধের ময়দানে আমি তলোয়ার উঠিয়েছিলাম, আমার তলোয়ারের নিচে আপনি চলে এসেছিলেন। এ আমার আব্বা জান, আমি যদি তলোয়ার চালিয়ে দিতাম আপনি যেন শেষ হয়ে যেতেন, কিন্তু যখন তলোয়ার চালাতে গেলাম আমি দেখতে পেলাম এটা আমার আব্বা জান, আমি তলোয়ার চালাইনি, বাপ বলে তলোয়ারটাকে সরিয়ে নিয়েছিলাম। কিন্তু আব্বা গো, সেই দিনে যদি আপনার তলোয়ারের নিচে আমি চলে আসতাম, আপনি কি আমাকে বেটা বলে ছেড়ে দিতেন? বাপ কেঁদে কেঁদে বলতে লাগলেন, বেটা রে, সেই দিনে যদি আমার তলোয়ারের নিচে বেটা তুমি চলে আসতে, আমি নবীর দুশমন বলে কতল করে দিতাম। বেটা বলে আমি তোরে চিনতাম না, আমি নবীর দুশমন বলে খতম করে দিতাম। এই মুসলমানেরা আমার নবীকে সাহাবায়ে কেরামগণ জান থেকে বেশি ভালোবেসেছিলেন,
জান অপেক্ষা নবীকে বেশি ভালোবেসেছিলেন। আব্বা, শুধু কি সাহাবী কেরামগণ নবীকে বেশি ভালোবেসেছিলেন আর নবী আমাদেরকে কি বাসেন না? এমনটা নয় বাবা। শুনুন, শেষ কথা বলেই বক্তব্যের ইতি বা পরিসমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ। ওই দিনের কথা, যেই দিন না আপনি আমাকে চিনবেন না আমি আপনাকে চিনব, সেই দিন যেদিন না বাপ বেটাকে চিনবে না বেটা বাপকে চিনবে, যেই মুহূর্তে কেউ কাউকে চিনবে না, ওই দিনের নাম হলো কিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই দিনের নাম হলো কিয়ামতের দিন। কিয়ামতের দিন
আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম নবী আকা আলাইহিস সালামের রওজায়ে আতহারের পাঁজরে দাঁড়িয়ে সালাম জানাতে আছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেদিনে আপনারা আমরা আল আতাশ আল আতাশ বলে চিৎকার করব, ইয়া নফসি ইয়া নফসি বলে আওয়াজ করতে থাকবো,
সেই দিনে আমার নবীর সামনে জিবরিল আমিন আলাইহিস সালাম দাঁড়িয়ে বলবেন,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবী আমার, মায়ার নবী আমার, রহমাতুল লিল আলামিন নবী আমার রওজা মুবারক থেকে দাঁড়িয়ে বলবেন, হে জিবরাইল খবর বলো। জিবরিল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত আরম্ভ হয়ে গেছে। দয়ার নবী আমার চোখের পানি জোরাতে লাগলেন। এ জিবরাইল, আগে বলো আমার উম্মতেরা কোথায়, আগে বলো আমার উম্মত উম্মতিনীরা কোথায়। এ মুসলমানেরা গো, আপনি আমি ওই নবীর গোলাম গো বাবা, যেদিনে কেউ কাউকে চিনবে না, যেদিনে সবাই আমরা কান্না করতে করতে হযরত আদম শাফিউল্লাহর কাছে চলে যাব। আদম শাফিউল্লাহর কাছে গিয়ে বলবো, এ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম গো, আমরা হলাম আপনার আওলাদ গো, আপনি আমাদেরকে আজকের বিপদ থেকে বাঁচান। আদম নবী আলাইহিস সালাম বলবেন, হে আমার আওলাদ গণেরা, আজকে আমার আল্লাহ কারো শুনবেন না, আমার আল্লাহ আজকে যার শুনবেন তিনি হলেন হাবিবুল্লাহ। এ আমার আওলাদেরা, এগিয়ে চলে যাও, এগিয়ে চলে যাও। এ মুসলমানেরা গো, আমার সেই দিনে আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী আমার, আপনারা যেন দৌড়াতে দৌড়াতে চলে আসবেন। সেই দিনে বাবা যে মাথার উপরে সূর্য চলে আসবে, আর ওই সূর্যের উত্তপ্ততায় যেন জমিনখানা তামা হয়ে যাবে গো বাবা। এই মুসলমানেরা, আপনার আমার গায়ের ঘামে যেন এমন অবস্থা হয়ে যাবে, দরিয়ার পানি যেমন হয় বাবা, দরিয়ার মধ্যে মানুষ যেমন করে, যদি দরিয়াতে মানুষ পড়ে যায় যেমন করে হাবুডুবু হাবুডুবু খেতে থাকে, এই কোন সময় না ডুবে যায়। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী এসে দেখবেন আমার উম্মতেরা যেন আপনারা বেরাদার নাই ইসলাম, নিজের শরীর থেকে ঘাম ঝরে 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 পড়ে, একজনের গায়ে থেকে নয় বাবা, এটা হলো কিয়ামতের দিনের কথা, যেদিনে সবাই এক জায়গাতে থাকবে, সকলের শরীরের ঘর্মগুলা একত্রিত হইয়া এক জায়গায় যেন হয়ে যাবে, সবাই পিপাসায় চিৎকার করতে থাকবে, আলাতাস আলাতাস বলে, আর পিপাসা সহ্য হবে না গো, ওই ঘামের পানিগুলোকে পান করতে যাবে, এত পিপাসা লাগবে আর থামতে পারা যাবে না। এমন সময়তে আমার দয়ার নবী, মায়ার নবী এসে আওয়াজ দিয়ে বলবেন, এই উম্মতেরা দাঁড়িয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার এসে বলবেন, এই উম্মতেরা দাঁড়িয়ে যাও, এটা তোমাদের পান করার জন্য নয়, এটা হলো তোমাদের দেহের পানি, এটা পান করা যায় না। সবাই যেন চুপ হয়ে যাবে।
কে গো এই বিপদের সময় কে আমাদেরকে সাড়া দিল?
আর জাহানা চোখ তুলবে, আমার নবীজিকে দেখতে পাবে। জোরে বলুন, মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। ওই নবীকে দেখতে পাবেন যেই নবীকে দেখার জন্যে জঙ্গলের পশু পাখিরা লালায়িত হয়ে যায়। দয়ার নবী আকা আলাইহিস আলামের চেহারা দেখে যেন সবাই তাজ্জুব হয়ে যাবে। আমার নবী আওয়াজ দিয়ে বলবেন, এ আমার উম্মত উম্মতিনেরা, এগুলা হলো তোমাদের দেহ থেকে ঝরা পানি, এই পানিগুলা তোমরা পান করবে না, এগুলা তোমাদের পান করার জন্য নয়। ইয়া রাসূলুল্লাহ গো, তাহলে আমাদেরকে যে পিপাসা লেগেছে, এই পিপাসা নিবারণ করব কেমন করে? দয়ার নবী আমার হাত মুবারক থেকে একটা ছোট্ট বোতলে করে পানি লইয়া নবী আমার আওয়াজ দিয়ে বলবেন, আমার উম্মত উম্মতিনিরা, তোমরা হাঁ করে জিহ্বাকে বের করে নাও। জোরে বলুন, একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো কিয়ামতের দিনের কথা বাবা, যেদিনে মানুষ পিপাসার জন্য কাতর হয়ে যাবে।
নাম কি আপনার?
আব্দুল হান্নান সাহেব 100 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কিয়ামতের দিনে আর আপেল দিয়েছে মনে হয় কিছু, পরে বিক্রি হবে মনে হয়, না আমি খাই নিব, বিক্রি হবে, আমাকে দিবেন না? ও হ্যাঁ, লিবেন, কিন্তু পয়সা দিয়ে লিবেন, এমনি এমনি লয়।
দয়ার নবী আমার
আওয়াজ দিয়ে বলবেন, আমার উম্মত উম্মতিনেরা, তোমরা ভয় পেও না, কারণ আমি তোমাদেরকে বাঁচানেওয়ালা নবী এসেছি, তোমাদেরকে বাঁচানেওয়ালা আমি নবী এসেছি। রহমত আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। রহমত আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। শোনো মানব, জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম। রহমত আলাম নবী নূরে মুজাসসাম, রহমত আলাম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম।
ওই নবী আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে নবীজি আমার আওয়াজ দিয়ে বলবেন, এ আমার উম্মত উম্মতিনীরা, খবরদার হয়ে যাও, যে পানির উপরে তোমরা হাবুডুবু খাও ওই পানিটা আসলে পানি নয়, ওটা হলো তোমাদের গায়ের থেকে বেরিয়ে আসা এটা পানি, এটা হলো ঘাম, এটা তোমাদের পান করা যাবে না, এটা তোমরা পান করতে পারো না। তবে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা যে বড় পিপাসিত, আমরা যে বড়ই পিপাসিত, আমরা যে বড় পিপাসিত। দয়ার নবী আমার বলবেন, মানে তোমরা জিহ্বাকে বের করে নাও, জিহ্বাকে হালকা বের করা হবে। দয়ার নবী আমার একটি বোতলের পানি যেমন করে গোলাপ জল ছিটানো হয়, ওই রকম করে নবী আমার একবার ওই পানিটাকে ছিটিয়ে দেবেন। বাবা, যার জিহ্বার ভিতরে এক ফোঁটা ওই পানি পড়ে যাবে, 50,000 বছরের পিপাসা মিটে যাবে।
এই হলো উম্মতি দরদি নবী। ওই নবী আকা আলাইহিস সালামের আপনি আমি গোলাম। মুআজ্জাজ সামাইনে কেরাম, বেরাদান ইসলাম, আমি মেহমান হিসাবে আপনাদের কাছে এসেছিলাম দীর্ঘ পথ পাড়ি দিয়ে। আমার পূর্বে আপনারা অনেক দিয়েছেন। এসে দেখলাম একটি মসজিদ, যে মসজিদে রাখার ব্যবস্থা করা হয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। মসজিদটি ওয়াক্তিয়া মসজিদ হলেও আল্লাহর ঘর তো সবই সুন্দর, তাই না? আল্লাহর ঘর সবই সুন্দর, কিন্তু ওই সুন্দর ঘরটাকে যে আমরা চিনতে পারলাম না, এটাই হলো বড় দুঃখ। যে এত সুন্দর ঘর, তারপরেও সেই জায়গার দিকে আমাদের মন কেন টানে না? একটু আগে আলোচনা, একরামুল সাহেব 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি জানি না যে আমি চেয়ে কিছু পাবো কিনা, তবে এটুকু জানি ইজ্জতের মালিক আল্লাহ। আর যখন নবীর গোলাম এক জায়গাতে বসে আছেন তখন অপমান হতে হবে না, কেউ না কেউ দিবেন ইনশাআল্লাহ। বেশি নয়, এই মসজিদের যে মিনারটি তৈরি করা হবে, ওই মিনারটা তৈরি করার জন্য যত কিছু সরঞ্জাম লাগবে সবটাই আদায় করা এই মুহূর্তে সম্ভব না হলেও ঝিরিঝিরি বৃষ্টিতে দুনিয়াতে বন্যা চলে আসে, আসে না? আমরা সকলেই যদি একটু আধটু করে হাত ঝাড়ি, মসজিদের মিনার হাসবে, আমাদের ঈমান তরতাজা হয়ে যাবে। একজন আল্লাহর বান্দা পাক পাঞ্জাতানের নামে, পাক পাঞ্জাতান এর ওসিলায় 5 বস্তা সিমেন্টের দাতা এই ভরা মজলিস থেকে একজন ব্যক্তি এক নম্বরে আমি দেখতে চাই খুব চট করে। বাবা, এটা আল্লাহর ঘর মসজিদ, মসজিদ নবী আমার বলেন, মান বানাল্লাহু মসজিদ ওয়া বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়ার বুকে মসজিদ তৈরি করলো আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইজরাইল আসিয়া যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, সেদিন তোমার সাধের জীবন যাবে রে চলিয়া। যে বা নারায়ণ অন্তিম কালে ইজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, সেদিন তোমার সাধের জীবন যাবে রে চলিয়া। আব্বা জানেরা আমার, এই জীবনখানা একদিন শূন্য হয়ে যাবে, আপনার প্রাণ পাখি বেরিয়ে চলে যাবে, আপনার দেহখানা আত্মাহীন হয়ে যাবে, আপনাকে আমাকে মরা লাশ বানাইয়া কবরে নিয়ে যাওয়া হবে গো বাবা। ওই মরণের দিনটাকে স্মরণ করে বাবা একজন আল্লাহর বান্দা, শুধুমাত্র বলছিলাম পাক পাঞ্জাতনের ওসিলায় 5টা ব্যাগ সিমেন্টের দাতা চেয়েছিলাম বাবা, খুব তাড়াতাড়ি করে এগিয়ে চলে আসুন, বক্তব্য সমাপ্ত দিকে যাব বাবা।